Hey guys, it's me Raj, welcome back to my another gameplay video. কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা ফ্রি ফায়ারের মধ্যে করতে যাচ্ছি নুব প্র্যাঙ্ক, মানে লোন ওভার ভিতরে গিয়ে আমরা 4 রাউন্ড মার খাবো, তারপর 4 রাউন্ডের পর আমরা কাম ব্যাক করে মার দিব।
আচ্ছা।
তো চলো গাইস, বেশি দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। তো আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে, আমাদের আর কোনো কাজ নেই, আমরা শুধু এভাবেই দাঁড়িয়ে থাকবো আর ইমোট দেবো। তারপর 4 রাউন্ডের পর আমরা মার দেবো। তো আমি এই জায়গায় ইমোট টিমোট দিতেছি, দেখি প্লেয়ারটা আসে কিনা। আরে ভাই মারতেছে, আরে ও নিজে ইমোট দিতেছে। আরে ভাই ও মনে বুঝে গেছে, দেখি ও কি করে, আমাকে মারে কিনা। কি করতেছে? আচ্ছা ও নিজেও এই সেম ইমোটটা দিতেছে আবার। ভাই রে ভাই, ও ইমোট দিতেছে, আমি ইমোট দিতেছি। তো দেখি ও মারে কিনা। তো যৌন ছোট হয়ে আসছে, ও আমাকে মারছেও না, কিও করতেছে না, শুধু ইমোট দিতেছে, আবার টাইটেলও দেখাইতেছে। মারলে ভাই তাড়াতাড়ি। আরে প্রচুর লেট করতেছে। তো ফাইনালি অনেকক্ষণ মার খাওয়ার পর আমাদের 4 রাউন্ড চলে এসেছে। তো এখন আমি হাতে নিয়ে নিয়েছি স্নাইপার। তো এবার স্নাইপার দিয়ে ওকে মারবো, আর আমাদের কিন্তু একবারে যদি মরি আমরা শেষ। তো এই জায়গা থেকে মারার চেষ্টা করি না গেছে, বেশি রিস্ক হয়ে যাবে, যদি আমরা না পারি তাহলে তো শেষ, তো আমরা রিস্ক নেব না। সো গাইস, আগের রাউন্ডের কথা আর কি বলবো, আমরা আনফরচুনেটলি হেরে গিয়েছি।
আচ্ছা।
তো এবার আমরা এই ভুলটা আর করবো না, আমরা ভালোভাবেই খেলবো। তো এবারও আমি আগের মতো একবার ইমোট দেবো, লাস্টে গিয়ে আমরা মারা শুরু করব।
তো গাইস, আবারও 4 রাউন্ড এসে গিয়েছে। তো এবার ও গানটা নিচ্ছে, তার জন্য আমার পছন্দের মতো গানটা নিতে পারতেছি না। দেখি ও কোন গান নেয়। কি আর বলবো গাইস, ও কি গান নিচ্ছে, একটা ওয়ান ট্যাপের গান নেয়। তো চলো দেখা যাক, এটাতেই মারতে হবে। এবার আমরা কোনো ভুল করবো না, খুবই সাবধানে ভাবে খেলবো। তো এই জায়গা থেকে আমরা 35 ড্যামেজ দিয়ে দিই। তো দেখি আরেকটা মারতে পারি কিনা। আরে আমার হেলথটা দেখো ভাই, একটুর জন্য বেঁচে গিয়েছে। তো আমরা এই জায়গায় কুমো হয়ে যাই। কুমো মারার পর আমাদের হাতে আছে MP40। এই জায়গা থেকে আমরা মারছি। আরে গ্লোয়াল নাই, আরে। সো গাইস, আমার দ্বারা এই নুব প্র্যাঙ্ক হবে না, কারণ আমি নিজেই বড় নুব। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিতে একদম ভুলবে না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।